শ্যামাপ্রসাদ মুখার্জী স্মৃতিচারণ উপলক্ষে পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কালেখাতলা 1 নম্বর অঞ্চলে বিশ্বরম্ভায় ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন হয়ে গেল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া জেলা বিজেপির সাংগঠনিক সভাপতি গোপাল চ্যাটার্জী মহাশয়, বিজেপির রাজ্য কমিটির সদস্য রাজীব ভৌমিক মহাশয় এবং মণ্ডল সভাপতি সমর দাস, পঞ্চায়েত প্রধান পঙ্কজ দে এবং অন্যান্য বিজেপি নেতৃত্ববৃন্দ। বহু মহিলা রক্তদাতা রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। মোট 63 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। কালনা মহকুমা ব্লাড ব্যাংক সেন্টার রক্ত সংগ্রহ করেন। পূর্বস্থলী থেকে সুধীর শাহের রিপোর্ট, NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
যারা ব্লাড দিচ্ছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে।
ভারতীয় জনতা পার্টির উদ্যোগে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল সেটা যথেষ্ট সুন্দরভাবে চলছে। যারা নথিভুক্ত করেছেন তাড়াতাড়ি কাছাকাছি আসুন, নাম ডাক্তারবাবুদের থেকে স্লিপ নিন, ধীরে ধীরে বেডের কাছাকাছি থাকুন। ডাক্তারবাবু স্লিপ দিচ্ছেন, সেই স্লিপ নিয়ে বেডের কাছাকাছি থাকুন, দূরে কোথাও যাবেন না। সুধী বন্ধুগণ, রক্ত কালনা হসপিটালে ডাক্তারবাবুরা যথেষ্ট আমাদের সুন্দরভাবে রক্ত সংগ্রহ করছেন এবং সুন্দরভাবে পরিষেবা দিচ্ছেন। ওনাদেরকে বিজেপির তরফ থেকে অশেষ ধন্যবাদ এবং সুন্দর টাইমে এসছেন। সুধী বন্ধুগণ, ডক্টর শ্যামা
আগে একবার দিয়ে সেই জন্য তো বাদ দিতে পারবো।
যারা শিবিরে রক্ত দিয়ে বিশ্রাম নিচ্ছেন, ডাক্তারবাবুদের পরামর্শ কম করে আধ ঘন্টা বিশ্রাম। যারা রক্ত দান করেছেন তাদের জন্য ভোজন এক্ষুনি শুরু হবে, কোথাও যাবেন না। সুধী বন্ধুগণ, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্মৃতিচারণ উপলক্ষে
আজকে এই রক্তদান বিষয়ে আপনি কিছু বলুন।
এই রক্তদান আমরা প্রতি বছর যেমন করি তেমনি সারা বছরই আমরা করে থাকি।
সুধী বন্ধুগণ, ওয়েদার এখনো ভালো আছে, দ্রুত হারে রক্ত সংগ্রহ করা হচ্ছে।
ব্লাড ব্যাংক যখন ইনফর্ম করে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেবা প্রকল্প হিসেবে আমরা প্রতি বছর করি, এটা শিডিউল অনুযায়ী।
আমাদের ডাক্তারবাবুরা বেড পর্যাপ্ত সব আয়োজন করেছেন, একসঙ্গে
তাছাড়া ব্লাড ব্যাংক যখন ইনফর্ম করে যে ব্লাডের কিছু সমস্যা থাকে, আমরা করে থাকি। আমরা কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে দিয়ে এই সূচনা আমাদের যেমন থাকে তেমনি আমরা ব্লাড ব্যাংকের সাথে সহযোগিতার মাধ্যম দিয়ে আমরা করে থাকি প্রতি বছর যেমন করি।
10 জনা পর্যন্ত বেডে শুতে পারছেন, রক্ত দিতে পারছেন, তাই তাড়াতাড়ি হয়ে যাবে।
এবং রয়েছে আমাদের সেবা প্রকল্প সপ্তাহ, যেমন একটা মায়ের নামে গাছ লাগানো, সেটাও রয়েছে।
আপনারা যারা রক্ত সংগ্রহ করতে সহযোগিতা করবেন
ভারতীয় জনতা পার্টি এই প্রকল্প মানে সমাজসেবামূলক কাজগুলো আমরা করে থাকি।
এই রক্তদান অনুষ্ঠানে বিশেষ কে উপস্থিত ছিলেন?
চলে আসুন।
আমাদের আছে মানে আমাদের বর্ধমান পূর্ব জেলার জেলা সভাপতি, সাংগঠনিক কাটোয়া জেলার জেলা সভাপতি মাননীয় শ্রী গোপাল চট্টোপাধ্যায় মহাশয়।
রক্তদান মহান দান। আপনার এক ফোঁটা রক্ত একটা মুমূর্ষু রোগীও জীবন ফিরে পেতে পারে।
আপনার নাম?
আমার নাম সমর দাস, পূর্বস্থলী উত্তর বিধানসভার 5 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি।
আপনার এক ফোঁটা রক্ত মৃত্যুমুখী, একটা মৃত্যুমুখী রোগীও জীবন ফিরে পেতে পারে। তাই রক্তদান মহান দান।
আজকে যে রক্তদান শিবির হচ্ছে এ বিষয়ে আপনি কিছু বলুন।
দেখুন, কালেখাতলা ১ নম্বর অঞ্চল, ভারতীয় জনতা পার্টি ১৯৯৩ সাল থেকে এখানে পঞ্চায়েতে ক্ষমতায় আছে।
রক্তদানের মধ্যে দিয়ে সমাজের যে উপকার করছেন।
এখানকার মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থাশীল। বিভিন্ন দুর্যোগের কারণে, সন্ত্রাসের কারণে একবার শুধু পঞ্চায়েত আমাদের হাতের বাইরে গেছে, জোর করে নেওয়া হয়েছে। এখানকার মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থাশীল। ভারতীয় জনতা পার্টির এই অঞ্চলের কার্যকর্তারাও দায়িত্বশীল। তাই মানুষের সুবিধা অসুবিধায় রক্ত একটা অতি প্রয়োজনীয় জিনিস, সেই কারণে প্রতিনিয়ত সমস্যা কেন্দ্রিক রক্তদান শিবির ভারতীয় জনতা পার্টি করে। প্রশাসনের তাগিদে ব্লাড ব্যাংকে যখনই রক্তের প্রয়োজন হয়েছে, কালেখাতলা পূর্বস্থলী 2 নম্বর ব্লক এই এলাকার বিজেপি কার্যকর্তাদের কাছে আবেদন রাখলেই তৎক্ষণাৎ ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা কালেখাতলা অঞ্চলে প্রতিনিয়তই করে থাকি। সেই রকমই একটি গুরুত্বপূর্ণ সময়ে আজকে ব্লাড ব্যাংকে ব্লাড ক্রাইসিস চলছে, তাই তড়িঘড়ি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকের দিনে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করছে এবং অতি উৎসাহের সাথে এই ক্যাম্প এখানে চলছে। আগামী দিনেও এই কাজ ভারতীয় জনতা পার্টি জনগণের সেবায় করে যাবে।
আপনার নাম?
রাজীব ভৌমিক, ভারতীয় জনতা পার্টি রাজ্যের সদস্য।